আজ আমাদের স্কুলে আছে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। আজ এত কুয়াশা পড়েছে যে দেখে বোঝাই যাচ্ছে না যে এখন 10টা বাজছে। আর একটা ভাই আমাকে রিকোয়েস্ট করেছিল যে তোমাদের স্কুলটা দেখাবে। আর এমনিতে তো স্কুলে ফোন অ্যালাউ নেই, আজকেও স্টুডেন্টদের ফোন অ্যালাউ ছিল না, তাই একটা দিদির ফোন থেকে ভিডিওগুলো করেছিলাম। এটা হচ্ছে আমাদের ক্লাস। আমরা যখন গিয়েছিলাম তখন খেলা শুরু হয়নি, তাই আমরা ক্লাসরুমে বসেছিলাম। আমাদের স্কুলটা ছোট হলেও অনেক সুন্দর। আমাদের স্কুলের পেছনে আছে বয়েজ হোস্টেল আর প্রাইমারি school. তারপর আমরা চলে গিয়েছিলাম খেলার মাঠে। গিয়ে দেখি ছোট ছোট ভাইদের অঙ্ক দৌড় হচ্ছে।
আমাদের 100 মিটার দৌড় বালকবৃন্দের শুরু হয়ে গেছে। দ্রুত সাথে দৌড়ে চলেছে প্রতিযোগিতারা। টান টান উত্তেজনা, খুব।
600 মিটার দৌড়, একটু হাততালি। চলো, একবার হলো, একবার।
তারপর খেলা দেখার পর আমরা চলে গেলাম বাড়ি। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আমার ব্লগটা দেখার জন্য thank you.